বুঝিবি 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 বান্দা হর, ওই তোরে বারে বারে কয়, যিদিনা নিদারুণ সিদিনা নিদারুণ সিদিনা বুঝিবি তয়, এ বান্দা হ সিদিনা বুঝিবি তয়। ভাই আসামি বুঝতে পারছেন? আলহামদুলিল্লাহ,
আপনার ভাষা বাঁচিয়েছে,
সবই বুঝেছেন না? আসামি বুঝতে পারছেন, গাজালটা বুঝতে পারলেন তো?
মানে আমার ভাষা হচ্ছে আমি বুঝতে পারি না।
আলহামদুলিল্লাহ। এবার দেখেন আর একটু বুঝবেন, আরো সহজ। যারা বুঝেননি তারা আর একটু বুঝে নেবেন। আজরাইল আহিব, আর অসুবিধা আছে কিছু? কার অসুবিধা আছে বলেন? আজরাইল আসিবে, বাংলা বলে দিলাম। আজরাইল আহিব তোকে লগে ধরিব, সেদিনা বুঝিবি তই, যাব হে লাগিব অকলে অকলে। কবরে কেউ যাবে? কবরে কেউ যাবে না একা? সবাই বলুন একবার, একা। যাব হে লাগিব অকলে অকলে, চাই থাকিব রই রই, সিদিনা বুজিবি তই, এ বান্দা হ সিদিনা বুজিবি তই।